বিভিন্ন ধরনের পুষ্টির অভাবজনিত কারণে গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। এই সমস্যাগুলো ফুল, ফল, সবজি জাতীয় গাছ, ইনডোর প্লান্ট সহ সকল ধরনের উদ্ভিদের জন্য একইভাবে কাজ করে। যেমন নাইট্রোজেনের অভাবে গাছের পুরনো পাতাগুলো হলুদ হয়ে যায়, নতুন পাতাগুলো ছোট ছোট হয়, গাছের বৃদ্ধি ধীরগতির হয়ে যায়। ফসফরাসের অভাবে গাছের বৃদ্ধি থেমে যায়, ফুল ফল কমে যায়, মূল ছোট ও দুর্বল হয়ে যায়। পটাশিয়ামের অভাবে পাতার কিনারা পোড়া বা শুকনো হয়ে যায়, কাণ্ড দুর্বল হয়, সহজে ভেঙে যায়, ফলের সাইজ ছোট ও নিম্নমানের ফল হয়। ক্যালসিয়ামের অভাবে নতুন পাতার ডগা কুঁকড়ে যায়, ফল ফেটে যায়। বোরনের অভাবে ফুল ঝরে যায়, গুটি ফল ঝরে যায়, ফলের সঠিক সাইজ আসে না, ফল ছোট হয়ে যায়।
হচ্ছে ঠিক থাকবো।
জিঙ্কের অভাবে ফুল ফল কমে যায়, পাতায় সাদা দাগ বা হালকা হলুদ ছোপ পড়ে। এরকম বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের অভাবে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। গাছের এ ধরনের পুষ্টির অভাব রোধ করতে আমরা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করে আসছি নিউট্রিশন plant food fertilizer. এই নিউট্রিশন প্লান্ট ফুড ফার্টিলাইজারে বিদ্যমান রয়েছে গাছের জন্য প্রয়োজনীয় সব ধরনের উপাদান। নিউট্রিশন প্লান্ট ফুড ফার্টিলাইজারটি মূলত মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট যোগে গঠিত একটি সার। এটা গাছের সকল ধরনের পুষ্টি সরবরাহ করে থাকে। এই সারটিতে বিদ্যমান রয়েছে nitrogen, phosphorus, potassium, sulphur, calcium, magnesium, iron, zinc, boron সহ বিভিন্ন ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট, যার ফলে এটি প্রত্যেক মাসে একবার একবার স্প্রে করলে গাছে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করতে হয় না। এই নিউট্রিশন প্লান্ট ফুড ফার্টিলাইজারেই প্রয়োজনীয় সব উপাদান বিদ্যমান আছে। এই সারটি গাছ ফলিয়ার ফিডিং পদ্ধতিতে গ্রহণ করে থাকে, অর্থাৎ গাছ পাতা থেকে পুষ্টি সংগ্রহ করে, এরপরে এটা সমস্ত গাছে ছড়িয়ে দেয়, যার ফলে খুব দ্রুত গাছের পরিবর্তন লক্ষ্য করা যায়। মাত্র 5 থেকে 7 দিনের ভিতরে আপনি গাছের অভাবনীয় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই সারটি আপনি সব ধরনের গাছের জন্য ব্যবহার করতে পারবেন, যেমন ফল গাছ, ফুল গাছ, সবজি জাতীয় গাছ, ইনডোর প্লান্টের জন্য, যার ফলে আপনার গাছের প্রকারভেদ অনুযায়ী আলাদা আলাদা পরিচর্যার প্রয়োজন হবে না। এক সার দিয়ে আপনার গাছের সব ধরনের পুষ্টিজনিত সমস্যার সমাধান হয়ে যাবে। এই সারটি স্প্রে করলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে, ডালপালা বৃদ্ধি পাবে, গাছ থাকবে সতেজ সবল, মুকুল বৃদ্ধি পাবে, ফলের গুটি মুকুল ঝরে যাওয়া বন্ধ হবে, ফলের আকৃতি ও স্বাদ বজায় থাকবে, সর্বোপরি ফলন বৃদ্ধি পাবে, গাছ ও বাগান থাকবে রোগমুক্ত।
এই নিউট্রিশন প্লান্ট ফুড ফার্টিলাইজারটি ব্যবহৃত হচ্ছে প্রায় 20,000 ছাদ বাগানে। যারা প্রথমবার এই নিউট্রিশন প্লান্ট ফুড ফার্টিলাইজারটি ব্যবহার শুরু করে তারা প্রত্যেকেই পরবর্তীতে এটা রেগুলার ব্যবহার শুরু করে। যদি একজন প্রকৃত বৃক্ষপ্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই একবার পরীক্ষামূলকভাবে হলেও এই সারটি আপনার ব্যবহার করা উচিত। এটা ব্যবহারের ফলে আপনি বুঝতে পারবেন একটা সার কত দ্রুত কাজ করতে পারে। আর আমরা শুধু কথাই বলি না, আমরা কাজেও প্রমাণ করে দিই। আমরা বিগত 5 বছর যাবৎ ঢাকা সিটিতে ছাদ বাগানের পরিচর্যা ও কনসালটেন্সি সার্ভিস দিয়ে আসছি, যার ফলে আমরা শুধু মুখের কথাই বলি না, মুখের কথার সাথে সাথে মাঠের রেজাল্টও দেখিয়ে দিয়ে আসি ইনশাআল্লাহ। আমাদের ফেজ ভিজিট করলে আপনারা
বিভিন্ন বাগানের ফলনগুলো দেখতে পাবেন। তাছাড়া আপনার ছাদ বা মাটিতে রোপণকৃত গাছের যে কোনো সমস্যার সমাধান জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনি ঘরে বসেই আপনার বাগানের সমস্যাগুলোর সমাধান করতে পারবেন।
আর এই নিউট্রিশন plant food fertilizer, এটারে আসলে আমরা বলি একটা ম্যাজিক্যাল সার। তো এই ম্যাজিক্যাল সারের ম্যাজিকটা দেখতে নিচে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এই ম্যাজিক্যাল সারটা অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।